আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে দেখাবো দুই হাজার পঁচিশে এসে আপনারা কীভাবে chamet অ্যাকাউন্ট রেজিস্টার করবেন সম্পূর্ণ নতুন নিয়মে। আপনাদের সুবিধার্থে অবশ্যই ডিসক্রিপশন বক্সে chamet অ্যাকাউন্ট রেজিস্টার করার লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করবেন। সেই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আসার পর আপনারা দেখতে পারবেন এখানে register to earn eight dollar within one day. আপনারা chamet অ্যাকাউন্ট রেজিস্টার করলেই আট ডলার কিন্তু বোনাস পাবেন, ঠিক আছে। তো এখন কীভাবে অ্যাকাউন্ট রেজিস্টার করবেন এই প্রসেসটা দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে। যেহেতু আমি নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবো, তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার লেখা আছে। তো আপনি যে ফোন নাম্বার থেকে অ্যাকাউন্ট করবেন, রেজিস্টার করবেন, সেই নাম্বারটা এখানে শূন্য বাদে উঠাবেন। দেখেন এখানে প্লাস ডাবল এইট শূন্য দেওয়া আছে, তো সেক্ষেত্রে আপনাকে শূন্য বাদে নাম্বারটা উঠাইতে হবে। তো আমি এখানে নাম্বার উঠাবো। তো নাম্বার উঠানোর পর আপনারা দেখবেন যে এখানে সেন্ড লেখা আছে। তো আপনারা যদি সেন্ডে ক্লিক করেন আপনাদের একটা ক্যাপসা চাইবে, আপনারা ক্যাপসাটা পূরণ করে দেবেন। তারপর আপনার এই নাম্বারে একটা কল যাবে। তো আপনারা অবশ্যই ফোনটা রিসিভ করে আপনাকে ছয়টা ডিজিটের একটা সংখ্যা বলবে, সেই সংখ্যাটা আপনারা ইন্টার ভেরিফিকেশন করে বসায় দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এখন সেন্ডে ক্লিক করব। তো সেন্ডে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ক্যাপসা চাইবে, আপনারা অবশ্যই ক্যাপসাটা পূরণ করে দেবেন, ঠিক আছে। আপনার এইটা টেনে এদিকে টেনে যেটার সাথে মিলবে সেটার সঙ্গে মিলাই দেবেন, ঠিক আছে। এই যে দুইটা আছে এখানে মিলাই দেবেন। তো আমি এখন এটা টেনে ধরে যেটার সাথে মিলবে সেটার সাথে মিলাই দিয়ে ছেড়ে দেবো। তো এটার সাথে মিলতেছে, আমি এটা ছেড়ে দেবো এখানে। তো এখন আমার এই নাম্বারে একটা কল যাবে, তো আমি ফোনটা রিসিভ করবো। রিসিভ করে আমাকে ছয় ডিজিটের একটা কোড বলবে, ভেরিফিকেশন কোড, সেটা আমি এই যে ভেরিফিকেশন কোডে বসায় দেবো, ঠিক আছে, এখানে বসায় দেবো। তো আমরা কলের অপেক্ষা করতেছি। আমি অলরেডি কোড পেয়েছি, তো আমি এখন কোডটা এই ভেরিফিকেশন কোডে বসায় দেবো, ঠিক আছে। তো এখানে ভেরিফিকেশন কোড বসানো হলে আপনারা দেখবেন যে এখানে রেজিস্টার লেখা আছে, অবশ্যই রেজিস্টারে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি রেজিস্টারে ক্লিক করব। তো রেজিস্টারে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনাকে প্রথমে বলা হয়েছে, প্রথম স্টেপ বলছে ডাউনলোড the app. তো আপনি অ্যাপটা ডাউনলোড করার পর তারপর দ্বিতীয় দ্বিতীয় স্টেপে আপনাকে কী করতে হবে, using your mobile number and log in. তো সেক্ষেত্রে আপনি ওপেন করার পর এখানে আপনাদের সামনে মোর অপশন আসবে, একটা স্টার্ট লেখা আসবে আর একটা মোর অপশন আসবে। আপনাকে অবশ্যই এই যে মোর অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। আর এই যে ইয়ে দেখতেছেন আপনারা স্টার্ট, এই স্টার্টে কখনো ভুল করে ক্লিক করা যাবে না। তো আপনাদেরকে মোর অপশনে ক্লিক করার পর আপনি যেহেতু ফোন নাম্বার দিয়ে এই লিঙ্কে বাইন্ড করছেন, এই লিঙ্কে ক্লিক করে আপনি যেহেতু ফোন নাম্বার দিয়ে বাইন্ড করছেন, সেক্ষেত্রে আপনাকে ফোনে ক্লিক করতে হবে, ঠিক আছে। এটা মাথায় রাখতে হবে। তো এখন আমি ডাউনলোডে ক্লিক করব। প্লে স্টোরে ডিরেক্ট আপনাদের এরকম একটা অপশন আসবে, এখানে ইনস্টল লেখা আসবে, ঠিক আছে। তো আপনারা এই ইনস্টলে ক্লিক করবেন। তো অ্যাপসটা ওপেন হওয়ার জন্য আপনারা একটু ওয়েট করবেন। তো আপনারা অবশ্যই ইনস্টলে ক্লিক করার পর আপনারা দেখবেন এরকম ইনস্টল হয়ে ওপেন লেখা আসবে। তো আপনারা অবশ্যই ওপেনে ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে পারমিশন চাইবে, আপনারা অবশ্যই অবশ্যই পারমিশন দিয়ে দিবেন। এই যে হুইল ইউজিং the app, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর আপনাকে যে কথাটা বলা হয়েছিল যে অবশ্যই অবশ্যই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। গুগল থাকলে আপনারা গুগল গুগলে ক্লিক করবেন না, এবং স্টার্ট লেখা আসলে আপনারা কখনোই স্টার্টে ক্লিক করবেন না। গুগলে ক্লিক করা যাবে না, স্টার্টে ক্লিক করা যাবে না। তো দ্বিতীয় স্টেপে যেটা বলা হয়েছিল যে আপনাকে মোর অপশনে ক্লিক করতে হবে, তো সেক্ষেত্রে আপনাকে মোর অপশনে ক্লিক করতে হবে। তারপর আপনি লিঙ্কে ক্লিক করে আপনারা যে ফোন নাম্বারটা বসাই দিয়ে ভেরিফিকেশন কোড দিয়ে বাইন্ড করছেন, হ্যাঁ, এই যে ফোনে ক্লিক করে আপনারা সেই সেম নাম্বারটা আপনাদেরকে দিতে হবে। তো আমি এখানে সেই সেম নাম্বারটা বসাই দেবো।
অবশ্যই কান্ট্রি কোড বাদে দিতে হবে। যে আমার এখানে কান্ট্রি কোড দেওয়া আছে, তো আমি কান্ট্রি কোড বাদে নাম্বার উঠাবো এখানে, ঠিক আছে। নাম্বার বসানোর পর নেক্সটে ক্লিক করব। তারপর আবার আমার ফোনে একটা কল আসবে চার ডিজিটের, তো আমি অবশ্যই ফোনটা রিসিভ করে চার ডিজিট এখানে বসাই দেবো। আপনার কোডের জন্য একটু অপেক্ষা করবেন। তো অলরেডি আমার কোড আসছে, তো আমি এখানে চারটা সংখ্যা বসাই দেবো, এইট থ্রি নাইন টু। তো এইরকম আসার পর আপনাদেরকে অবশ্যই কিন্তু মে মেল সিলেক্ট করা যাবে না, এটা সিলেক্ট করা যাবে না। তো আপনাকে সিলেক্ট করতে হবে ফিমেল। এই যে ফিমেল দেখতেছেন, এই ফিমেল সিলেক্ট করতে হবে আপনাদেরকে। তো আমি এখানে ফিমেল সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম লেখা আছে, কনফার্মে ক্লিক করবেন। তো তারপর এখানে ল্যাঙ্গুয়েজ আসবে, অবশ্যই বেঙ্গলি সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করে অবশ্যই কনফার্মে ক্লিক করবেন। কনফার্ম সিলেক্ট করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা অবশ্যই নো থ্যাঙ্কসে ক্লিক করবেন। তারপর আপনারা যাবেন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা পুতুলের মতো আইকন আছে সবার নিচে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আপনাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, এই যে মাই বিনসে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনাদেরকে যে উইন্ডোতে ক্লিক করে উইন্ডোতে ক্লিক করার পর আপনাদের সামনে দুইটা অপশন আসবে। একটা অপশন আসবে হচ্ছে ফেস ভেরিফাই। অবশ্যই ফেস ভেরিফাইটা আপনাদের ক্লোজ দেওয়া থাকবে এরকম, আপনার ফেসটা ভেরিফাই করে নেবেন স্পষ্ট আলোর মধ্যে থেকে, তা ঠিক আছে। তারপরে দ্বিতীয় নাম্বারটা দেখবেন মেট ওয়ালেট ক্লোজ দেওয়া থাকবে, অবশ্যই আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট করবেন তার থেকে মেট ওয়ালেটটা বাইন্ড করে নেবেন, ঠিক আছে। তো তারপর আপনার এখান থেকে ব্যাকে আসবেন, তারপর এখানে দেখবেন প্রোফাইল লেখা আছে, তো আপনারা অবশ্যই প্রোফাইলে যাবেন। তো প্রোফাইলে দেওয়ার পর আপনি যা আপনি যার ফেস দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন এখানে তার একটা ফটো দিতে হবে, ঠিক আছে। এখানে তার একটা রিয়েল ফটো দিতে হবে। তারপর এখানে এই যে নিক নেম নিক নেম দিতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে যে ট্যাগস দিতে হবে, তারপর সেলফ ইন্ট্রোডাকশন দিতে হবে, ঠিক আছে। এগুলো সব কিছু দিয়ে আপনারা এই যে এখানে প্লাস এখানে ক্লিক করে আপনাদের পারমিশন চাইবে, সব কিছু অ্যালাউ করে দেবেন। দেওয়ার পর আপনাদের সামনে এরকম অপশন আসবে, ঠিক আছে। আপনাদের এখানে লেখা আসবে লাইভ, আপনারা অবশ্যই এখানে লাইভে ক্লিক করে আপনারা লাইভে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।